বাংলা বাংলা আবাস যোজনায় মাননীয় মুখ্যমন্ত্রী যেটা কথা দিয়েছিলেন সেই কথা রেখেছে যে আমরা যে ময়নাতে আমাদের প্রায় মানে আট হাজার সামথিং মানে দিয়ে আট হাজার দশ হাজার দশ হাজারের মতো আমাদের টোটাল হাউস মানে বেনিফিশিয়ারি ছিল। সেখানে ইনকোয়ারি করার পরে দেখা গেল প্রায় আট হাজারের উপরে সাড়ে আট হাজারের মতো বেনিফিশিয়ারি চুজ করা হয়েছে। তার মধ্যে যেটা স্যাংশন পেয়েছি আমরা চার হাজার তিনশো সামথিং আমরা একটা স্যাংশন পেয়েছি। গতকালকে আমাদেরকে ময়না ব্লকে পঁচিশ কোটি টাকা দিয়েছেন। সারা জেলা সারা জেলার মধ্যে ময়না ব্লক প্রথম যে আমরা পঁচিশ কোটি টাকা পেয়েছি সবচেয়ে বেশি। তাই আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, শুভেচ্ছা জানাবো যে গরিবদের গরিবদের জন্য যে যারা বাড়িতে থাকতে পায়নি তাদের জন্য যে প্রকল্প বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে এসে মানুষের কাজ পর্যন্ত যে পৌঁছে দিচ্ছে, কেন্দ্রের যে বঞ্চনা, এই টাকাটা প্রায় আড়াই বছর আগে কেন্দ্র সরকারের দেওয়ার কথা ছিল। কেন্দ্র সরকার একবার নয় চার চারবার ইনকোয়ারি করেছে, মানুষের মানে ঘর ভাঙিয়েছে, বলে কি মার্চ মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। সেখানে ঘর ঘর ভাঙানো হয়েছে, কিন্তু প্রথম কিস্তি তো দূরের কথা, আড়াই বছর কোনো টাকা দেয়নি। গরিব মানুষেরা ঘর ভাঙা অবস্থায় দু বছর আড়াই বছর খুব কষ্ট করেছিল। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে সেটা বলেছিল যে আমি ডিসেম্বর মাসে আমি কিন্তু বাংলা আবাস যোজনা এই প্রকল্পতে আমি আমি টাকা আমি টাকা দেব। তাই এটা বাস্তবে সত্য সত্য যে পঁচিশ কোটি টাকা ময়নায় আমরা পেয়েছি, চার হাজার উপরে বেনিফিশিয়ারি আছে। সেখানে আবার তার যা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থেকে যেভাবে এ পদ্ধতি করার, কিভাবে টাকা অ্যাকাউন্টে যাবে সেগুলো নিয়ে এখন আমাদের অফিসে কাজ চলছে, পুরো জেলায় ট্রেনিং চলছে, আমাদের অফিসেও কাজ চলছে। আশা করি খুব দ্রুত গতিতে হয়তো আগামীকে আগামীকাল থেকে আর নইলে দু একের মধ্যে এই সপ্তাহের মধ্যে প্রত্যেক বেনিফিশিয়ারির কাছে টাকা পৌঁছে যাবে। চার হাজার তিনশো সামথিং বেনিফিশিয়ারির কাছে টাকা পৌঁছে যাবে। তবে আমি সবাইকে বলবো কেউ যেন এই বাংলা আবাস যোজনাকে নিয়ে প্রতারণা না করে, বাড়ি করুন। টাকা যখন গভর্নমেন্টের গভর্নমেন্টের এ থেকে স্যাংশন করা হয়েছে, টাকা টাকা পাবেন। বেনিফিশিয়ারিদেরকে বলবো আপনারা কাউকে দুটা টাকা না দিয়ে কারো কারোর সঙ্গে গে ভয় না করে যে আপনার নিজের টাকায় নিজে বাড়ি করুন। আমাদের পঞ্চায়েত সমিতি থেকে যত রকমের সহযোগিতা আপনাদেরকে করা হবে। কোনোভাবে কিছু যদি কেউ ভয় দেখিয়ে টাকা আটকিয়ে দেবে, কিছু বলবে, একদম ভয় করার দরকার নেই। তবে বাড়ি করতে হবে, বাড়ি করতে হবে। প্রধানের কাছে যান, প্রধান বন প্রধান বন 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 সই করাবে। আপনার নিজের বাড়ি নিজে করুন। টাকা এক লক্ষ কুড়ি হাজার টাকা অবশ্যই আপনার অ্যাকাউন্টে যাবে।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখুজা অঞ্চল অফিসের পাশে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।